আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ 15 জুন 2025 তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয় মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ notice প্রকাশিত হয়েছে। এরই মধ্যে রয়েছে পরীক্ষার routine সংক্রান্ত notice, ফর্ম পূরণ সংক্রান্ত notice, এছাড়া board challenge সংক্রান্ত notice রয়েছে। আপনাদেরকে প্রত্যেকটি notice দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথম যে notice টি দেখতে পাচ্ছেন, 2023 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার পরীক্ষক ও প্রধান পরীক্ষকগণের প্রতি বিশেষ নির্দেশাবলী। 2023 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার পরীক্ষক ও প্রধান পরীক্ষকগণকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতকৃত এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেম EMS সফটওয়্যারের মাধ্যমে 2023 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা গ্রহণ করা হয়েছে। কিন্তু 2023 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষায় সকল পরীক্ষক ও প্রধান পরীক্ষকগণকে এক্সামিনার অ্যাপের মাধ্যমে উত্তরপত্রের নম্বর প্রেরণ করার প্রয়োজন নেই। তো যারা এই কাজের সঙ্গে জড়িত রয়েছেন আপনারা কিন্তু এই notice টি দেখে নেবেন, সেইভাবে কাজ করবেন। যেহেতু এটা শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নয়, এজন্য আমরা এই অংশটি স্কিপ করছি। এবার আমরা পরবর্তী notice এ চলে যাচ্ছি। এটি হচ্ছে 2023 সালের BSc honours in electronics and communication engineering ECE প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টারের ব্যবহারিক, মৌখিক ও ল্যাব পরীক্ষা সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। ডিজিটাল প্রক্রিয়ায় পরীক্ষা সংক্রান্ত যাবতীয় কাজ, ফর্ম পূরণ, প্রবেশপত্র বিতরণ, হাজিরা প্রদান, ব্যবহারিক ও মৌখিক নম্বর প্রেরণ, উত্তরপত্রের নম্বর গ্রহণ এবং পরীক্ষার ফলাফল প্রস্তুতকরণ ইত্যাদি সম্পাদনের নিমিত্তে EMS এর মাধ্যমে পরীক্ষা গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 2023 সালের BSc honours in electronics and communication engineering ECE প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা আগামী 17 জুন থেকে 26 জুন তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। এ ব্যাপারে সংশ্লিষ্ট সকলকে সহযোগিতার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো যাচ্ছে। EMS এর মাধ্যমে ব্যবহারিক, মৌখিক ও ল্যাব পরীক্ষা নম্বর প্রেরণের নিয়মাবলী দেওয়া রয়েছে। যারা এই কাজের সঙ্গে জড়িত রয়েছেন আপনারা কিন্তু এই অংশটি দেখে নেবেন। এবার আমরা board challenge সংক্রান্ত notice টি দেখব। 2023 সালের BSc honours in computer science and engineering CSE তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আবেদন। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 সালের BSc honours in computer science and engineering CSE তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আগামী 17 জুন তারিখ থেকে 30 জুন তারিখ পর্যন্ত অনলাইনে নির্ধারিত ফি 1200 টাকা ব্যাংকে জমাপূর্বক আবেদন করা যাবে। পেস্লিপ সংগ্রহ ও জমাদানের নিয়মাবলী। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে পেস্লিপ ডাউনলোড করে নিকটস্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে হবে, অথবা সোনালী ব্যাংকের অনলাইন পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে মোবাইল ব্যাংকিং সেবা বিকাশ, রকেট, নগদ, টেপ অথবা বিভিন্ন ধরনের কার্ড যেমন American Express, Visa, DBBL, Nexus, Master card অথবা সোনালী ব্যাংকের হিসাবধারীরা নিজ হিসাব থেকে অনলাইনে টাকা ট্রান্সফার করে আবেদন করতে পারবে। নির্ধারিত সময়ের পূর্বে অথবা পরে আবেদন ফর্ম পূরণ করা, পেস্লিপ ডাউনলোড করা এবং টাকা জমা দেওয়া যাবে না। ব্যাংকে প্রচলিত অন্য কোনো ফর্মে টাকা জমা প্রদান করা হলে এবং পরবর্তীতে যে কোনো প্রকার উদ্ভূত জটিলতার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ফি জমাদানের সাথে সাথে আবেদন প্রক্রিয়া শেষ হবে। আবেদনের কপি বা পেস্লিপের কপি বিশ্ববিদ্যালয়ে প্রেরণের প্রয়োজন নেই। এরপর দেখুন, ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশটি প্রকাশিত হয়েছে। এতদ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 ও 24 সালের BSc honours in textile science and technology TST প্রথম বর্ষ প্রথম সেমেস্টার পরীক্ষার ফর্ম পূরণ নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী অনলাইনের মাধ্যমে সম্পন্ন করা হবে। পরীক্ষার বিস্তারিত সময়সূচি পরবর্তীতে প্রকাশ করা হবে। উক্ত পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের এন্ট্রিকৃত বিবরণী ফর্ম ও পে স্লিপ জমাদানের তারিখ, নিয়মাবলী ও শর্তাবলী নিম্নে প্রদত্ত হলো। ফর্ম পূরণের তারিখ 18 জুন থেকে চলবে 29 জুন পর্যন্ত। শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত আবেদন ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ 30 জুন। শিক্ষার্থীর ডাটা নিশ্চয়ন করার শেষ তারিখ 1 জুলাই 2025। সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ 2 জুলাই হতে 3 জুলাই পর্যন্ত। ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে এখানে দেওয়া আছে। আপনারা প্রত্যেকে আপনাদের কলেজে গিয়ে আপনার ডিপার্টমেন্টে জিজ্ঞেস করবেন, তাহলে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে তারা কিন্তু সঠিক তথ্যটি আপনাকে বলে দিবে। এরপর দেখুন, এই পরীক্ষায় কারা অংশগ্রহণ করতে পারবে। BSc honours in textile science and technology TST প্রথম বর্ষ প্রথম সেমিস্টার 2023 ও 24 শিক্ষাবর্ষ নিয়মিত 2022-23 এবং 23-24। শর্তাবলী রয়েছে, উক্ত শিক্ষাবর্ষে শিক্ষার্থী ছাড়া কেউ ফর্ম পূরণ করতে পারবে না। পরীক্ষা পদ্ধতি ও পাঠ্যসূচি দেওয়া আছে। আর যারা আবেদন ফর্ম পূরণ করতে চাচ্ছেন নিজেরা, তাদের জন্য এই অংশটি আবেদনকারীকে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ems.nu.ac.bd form fill আপে গিয়ে apply to online form fill up for student লিঙ্কে ক্লিক করে নিজের রেজিস্ট্রেশন নম্বর দিয়ে ওয়েবসাইটের নির্দেশনা অনুযায়ী নিজের ডাটা এন্ট্রি করতে হবে। কি কি কাগজপত্র লাগবে, কিভাবে কি করতে হবে বিস্তারিত এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর কেউ যদি ঝামেলা করতে না চান তাহলে কম্পিউটার দোকান থেকে ফর্ম পূরণ করে ফেলবেন। এই ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশটি আপনার দুইটি পৃষ্ঠার একটি notice, এই যে পরবর্তী পৃষ্ঠাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বিবরণী ফর্ম ও ফি জমা দেওয়ার নিয়মাবলী, এখান থেকে দেখে নেবেন। এভাবে কাজ করলে ভুল হবে না, এখান থেকে দেখে আপনারা ফর্ম পূরণ করবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার সাদা উত্তরপত্র ও অন্যান্য সামগ্রী বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। উপর্যুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার সাদা উত্তরপত্র ও আনুষঙ্গিক করোগেটেড বোর্ড বক্স মালামাল নিম্নোক্ত তারিখ অনুযায়ী জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর ক্যাম্পাস ও আঞ্চলিক কেন্দ্র হতে বিতরণ করা হবে। অধ্যক্ষ অথবা ভারপ্রাপ্ত কর্মকর্তা বা তার প্রাধিকার পত্র সহ প্রতিনিধি প্রেরণ পূর্বক পরীক্ষার উত্তরপত্র গাজীপুর ক্যাম্পাস ও স্ব স্ব আঞ্চলিক কেন্দ্র হতে গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো।
বিভাগ, জেলার নাম, আঞ্চলিক কেন্দ্রের ঠিকানা, বিতরণের তারিখ সকল কিছু বিস্তারিত দেওয়া আছে। খুলনা বিভাগ ও গোপালগঞ্জ জেলা, বরিশাল বিভাগ, মাদারীপুর শরীয়তপুর জেলা, রংপুর বিভাগ, চট্টগ্রাম বিভাগ, রাজশাহী বিভাগ, বগুড়া আঞ্চলিক কেন্দ্র, সিলেট বিভাগ, হবিগঞ্জ আঞ্চলিক কেন্দ্র, ঢাকা বিভাগ, ফরিদপুর, রাজবাড়ী, কুমিল্লা এবং চাঁদপুর জেলা, ঢাকা মহানগর ও ময়মনসিংহ বিভাগ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আঞ্চলিক কেন্দ্রের ঠিকানা, ফোন নাম্বার এবং তারিখ দেওয়া আছে। আপনারা এই তারিখে এই কাগজপত্রগুলো সংরক্ষণ করবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। 2023 সালের বিএড অনার্স প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার ব্যবহারিক মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। ডিজিটাল প্রক্রিয়ায় পরীক্ষা সংক্রান্ত যাবতীয় কাজ, ফর্ম পূরণ, প্রবেশপত্র বিতরণ, হাজিরা প্রদান, ব্যবহারিক ও মৌখিক নম্বর প্রেরণ, উত্তরপত্রের নম্বর গ্রহণ এবং পরীক্ষার ফলাফল প্রস্তুতকরণ ইত্যাদি সম্পাদনের নিমিত্তে বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রস্তুতকৃত ইএমএস এর মাধ্যমে পরীক্ষা গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 2023 সালের বিএড অনার্স প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার ব্যবহারিক অথবা মৌখিক পরীক্ষা আগামী 22 জুন থেকে 30 জুন তারিখের মধ্যে সম্পন্ন করতে হবে। এ ব্যাপারে সংশ্লিষ্ট সকলকে সহযোগিতার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো যাচ্ছে। ইএমএস এর মাধ্যমে ব্যবহারিক অথবা মৌখিক পরীক্ষা নম্বর প্রেরণের নিয়মাবলী এখানে দেওয়া আছে। যারা এই কাজের সাথে জড়িত রয়েছেন অবশ্যই কিন্তু এখান থেকে ডিটেলসগুলো দেখে এভাবে কাজ করবেন, তাহলে ইনশাআল্লাহ ভুল হবে না। তো এগুলোই হচ্ছে আজকে প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।